আপনার ফোনে কোনো ভিডিও নাই, কোনো ফটোস নাই, কোনো অ্যাপস নাই, তেমন মাত্র কয়েকটা অ্যাপস আছে, তারপরেও কিন্তু আপনার ফোনের স্টোরেজ কিংবা আপনার ফোনের মেমোরি ফুল দেখায়। আজকে দেব এটার সমাধান। যদি আপনার এরকম হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে আপনার ফোনের স্টোরেজটাকে খালি করতে পারবেন এবং কি কারণে এটা হচ্ছে এটাও কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন। তাই এখনই ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন এবং আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন, কেননা এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট টিপস আমি প্রতিনিয়তই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করে থাকি। ফোনের মেমোরি ফুল হয়ে গেলে প্রথমেই আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে অপ্রয়োজনীয় অ্যাপসগুলো রয়েছে, অর্থাৎ আপনারা দীর্ঘদিন ধরে যেগুলো অ্যাপস ব্যবহার করেন না সেগুলো আপনারা ফোন থেকে আনইনস্টল করে দিবেন। দেন যেগুলো অ্যাপস থাকবে সেগুলোর প্রত্যেকটিতে এই কাজটি করবেন। যে কোনো একটি অ্যাপসের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। যে কোনো অ্যাপসের উপর ট্যাপ দিবেন, দেওয়ার পরে এই অ্যাপ ইনফোর উপর ট্যাপ করবেন। দেন এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে এই যে দেখুন স্টোরেজ ইউজেস এই অপশনটা পেলে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে দেখুন এখানে কিন্তু আমার অ্যাপসটা মাত্র forty six point six M B, অথচ এখানে দেখুন টোটাল জায়গা সে দুইশো সাতষট্টি এমবি নিয়ে রেখেছে, অর্থাৎ এখানে মোট নব্বই দশমিক নয় এমবি ডাটা সে অতিরিক্ত খেয়ে বসে আছে। আপনারা যদি আপনাদের ফোনের প্রত্যেকটা অ্যাপসে ঢুকে এভাবে প্রত্যেকটা অ্যাপের ডাটাগুলো ক্লিয়ার করে দেন তাহলে অপ্রয়োজনীয় ডাটা রিমুভ হয়ে আপনার ফোন মেমোরিটা অনেক খালি হয়ে যাবে। এজন্য আপনাকে এই যে ক্লিয়ার ডাটার উপর ক্লিক করতে হবে, দেন ওকের উপর ট্যাপ করবেন। দেখুন আমার কিন্তু এই অ্যাপস থেকে সমস্ত ডাটাগুলো রিমুভ হয়ে গেল এবং মাত্র এই অ্যাপসটা ছেচল্লিশ পয়েন্ট ফাইভ এমবি জায়গা দখল করে থাকলো। এভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা অ্যাপসের জায়গা ফাঁকা করবেন। দেন সেকেন্ডলি আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে প্রবেশ করবেন। দেন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসের উপর ক্লিক করবেন। দেন এখানে ম্যানেজের উপর ক্লিক করবেন। দেন এখানে this device এই অপশনের উপর ক্লিক করে এখানে not install এই অপশনটা সিলেক্ট করে নেবেন। দেন এখানে অনেকগুলো অ্যাপস আপনারা দেখতে পারবেন, যে অ্যাপগুলো ইতিমধ্যে আপনি ফোন কেনার পর থেকে যতগুলো অ্যাপ ইনস্টল করে আবার প্রয়োজন শেষে ডিলিট করে দিয়েছেন সেগুলো কিন্তু আপনাদের ফোন থেকে পুরোপুরি ডিলিট হয়নি, এগুলো কিন্তু এখানে এসে ঠিক এভাবে জমা হয়ে আছে। এতে করে কিন্তু আপনার ফোনের মেমোরির অনেক জায়গা দখল করে আছে এই অ্যাপগুলো। তো এই আনইনস্টলকৃত অ্যাপগুলো এখান থেকে অবশ্যই আপনারা প্রত্যেকটা ট্যাপ করে করে এরকম সিলেক্ট করে করে দেন এই ডিলিটের উপর ট্যাপ করে এই রিমুভের উপর ট্যাপ করে দিবেন, তাহলে প্রত্যেকটা অ্যাপ একের পর এক সব ডিলিট হয়ে যাবে। দেন আপনার মেমোরি কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যাবে। তৃতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের ফাইলে চলে যাবেন। দেন এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে রিসেন্টলি ডিলিটেড এই অপশনটা। দেখুন আমার এখানে recently deleted two point zero five G B জমা হয়ে আছে। আমি বিভিন্ন সময় আমার ফোনের গ্যালারি থেকে অপ্রয়োজনীয় ছবি ভিডিওগুলো ডিলিট করেছি, সেগুলো কিন্তু ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট হয় নাই, সেগুলো এসে কিন্তু এই রিসেন্টলি ডিলিটেড এই অপশনে এসে জমা হয়। তো আপনাকে প্রতিনিয়ত কিছুদিন পর পর এই রিসেন্টলি ডিলিটেড এই অপশনে এসে এগুলো ট্যাপ করে করে সিলেক্ট করতে হবে। দেন এই ডিলিটের উপর ক্লিক করে পার্মানেন্টলি ডিলিট অপশনের উপর ট্যাপ করতে হবে, তাহলে আপনার ফোনের মেমোরির জায়গা অনেক ফাঁকা হবে। সর্বশেষ আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের ফোনের সেটিংসে যাবেন।
দেন এখান থেকে অ্যাবাউট ডিভাইস এই অপশনটা খুঁজে বের করে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে এই স্টোরেজের উপর ট্যাপ করবেন। দেন এখানে দুই একদিন পর পরই এই ক্লিন নামে যে বাটনটা পাবেন, জাস্ট এর উপর ট্যাপ করে আপনার ফোনটা ক্লিন করে নেবেন। দেন ক্লিনের উপর ট্যাপ করবেন। দেখুন চোদ্দ পয়েন্ট সেভেন এমবি ক্লিন হয়ে গেল, অর্থাৎ আপনার মেমোরি থেকে অতিরিক্ত চোদ্দ দশমিক সাত এমবি অতিরিক্ত জায়গা পেলেন। আমার ক্ষেত্রে চোদ্দ এমবি ক্লিয়ার হলো, আপনার ক্ষেত্রে এর চেয়ে বেশিও থাকতে পারে। সো আপনারা একদিন দুই দিন পর পরই এখানে এসে ক্লিন করে নেবেন। আমার দেখানো চারটি টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের ফোন মেমোরি কখনোই ফুল হবে না এবং আপনার ফোনও অপ্রয়োজনে হ্যাং করবে না, গরম হবে না, স্লো কাজ করবে না।